এই জন্য সাহাবায়ে কেরাম আমার নবীকে কেমন বেশি মহব্বত করত। সাহাবায়ে কেরাম সবকিছু উজাড় কইরা দিয়ে নবীরে ভালোবাসত। আমার নবীর একজন প্রিয় সাহাবী যিনি ছিলেন হযরতে বেলাল। এই বেলাল ছিল কালো হাবশি বেলাল। এই বেলাল নবীরে কেমন মহব্বত করত। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী যখন মেরাজের মধ্যে গিয়েছেন, আমার নবী মেরাজে যাওয়ার পরে আমার নবী হঠাৎ করে দেখলেন জান্নাতের ভিতরে একটা রুমের মধ্যে কেমন যেন আওয়াজ শোনা যায়। জোরে কন্যা। আমার নবী জিব্রাইলকে ডাক দিয়া বললেন, এ জিব্রাইল, জান্নাতের ভিতরে তো সবার প্রথমে আমি নবী আগমন করব, জান্নাতের ভিতরে তো সর্বপ্রথম আমি নবী ঢুকবো, কিন্তু এখন জান্নাতের ভিতরে কার পায়ের আওয়াজ শোনা যায়? জিব্রাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের ভিতরে আপনার সাহাবী হযরতে বেলালের পায়ের আওয়াজ। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়া বলে, সাহাবী, আমার নবী ডাক দিয়া বলে, এ জিবরাইল, জান্নাতের ভিতরে বেলালের আওয়াজ কেন? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, একটা কারণ আছে। আমার আমি ঘটনাটা সংক্ষেপ করে দিই বাজান, কারণ আমি কয়েক মিনিটের মধ্যে শেষ করব, কারণ এখান থেকে আবার দেড় দুই ঘন্টা জার্নি করে মতলব উত্তরে আমাকে যেতে হবে। আমার নবী দুনিয়াতে আসলেন, আসার পরে আমার নবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বললেন, বেলাল আমার কাছে আসো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে আসলেন। আসার পরে আমার নবী ডাক দিয়া বলে, বেলাল, আমি রসুল যখন জান্নাতের আমি যখন জান্নাত পরিদর্শনে গেলাম, আমি দেখলাম জান্নাতের ভিতরে তোমার পায়ের আওয়াজ শোনা যায়। এ বেলাল, তোমার পায়ের আওয়াজ কেন জান্নাতের ভিতরে? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সমস্ত সাহাবায়ে কেরাম আপনার সামনে বসে বসে বয়ান শোনে, আমি বেলালের মনে চাই, আমি বেলালের মনে চাই আপনার সামনে বইসা বইসা আপনার জবান মোবারক থেকে কত সুন্দর বয়ান শোনা। আমি বেলালের চেহারাটা বড় কালো, আমার গোটা বডিটা একবারে কালো। ইয়া রাসূলুল্লাহ, আমার কথাও তেমন সুন্দর নয়, কারণ আমার জিহ্বা একবারে পোড়া দিয়েছে, আমার জিহ্বার সামনের অংশ কেটে গেছে। ইয়া রাসূলুল্লাহ, কথা বলতে পারি না, সুন্দরভাবে কথা বলতে পারি না, আমার চেহারাও তেমন কোনো সুন্দর নয়। এই জন্য আমার যুবক ভাইয়েরা, ও মুরব্বী বাবারা, আমার নবী ডাক দিয়া বললেন, বেলাল, তাহলে তুমি বলো না কি এমন আমল করেছো বেলাল, যার কারণে তোমার পায়ের আওয়াজ আমি জান্নাতের ভিতরে শুনলাম। বেলাল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জিহ্বাটা একবারে কাটা। এই এই মনোযোগ দেন। আমার নবী ডাক দিয়া বলে, বেলাল, ও বেলাল রে, তোর জিহ্বাটা একবার সামনের দিক দিয়া কাটা, কি সমস্যা? তোর চেহারাটা কালো, কি সমস্যা? বেলাল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সামনে মজলিসে কেন বসি না? কারণ আমাকে দেখে সাহাবীরা আমার দিকে তাকায়, আমার কথা বলাও একবারে সুন্দর না, এই জন্য আমি দূরে দূরে থাকি। তবে ইয়া রাসূলুল্লাহ, আমি একটা আমল করি, সেই আমল কি জানেননি? আমি প্রত্যেক দিন দুই রাকাত নামাজ, নফল নামাজ পড়ে। ওই নফল নামাজ পড়ার পরে আমি বেলাল বারবার আল্লাহর কাছে হাতটা তুইলা ডাক দিয়ে বলি, আল্লাহ, আমি বেলালের জিহ্বা নাই, জিহ্বা কাটা গো, আমার চেহারা সুন্দর না, কিন্তু আল্লাহ আপনি আমার এমন পাওয়ার দিয়ে দিবেন আমি বেলালের দ্বারা যেন নবীর কোনোদিনও কষ্ট না হয়। জোরে কন্যা। ওই বেলাল নবীর এমন বেশি মহাব্বত করত। ওই বেলাল এমন একজন পাগলা সাহাবী ছিল বাজান, আমি কেমনে বুঝাইতাম আপনাদেরকে বাজান, সময় তো হয়ে গেছে, আমি তো আর সময় দিতে পারবো না। বেলাল নবীরে খুশি করার জন্য দুই রাকাত নামাজ পড়ে। এ বাজান, তুমি কেন বুঝো না, সাহাবায়ে কেরাম নবীর মন পাওয়ার জন্য নফল নামাজ পড়ে, আর আমরা উম্মত হয়ে নবীর জন্য করলাম কি? নবীর জন্য তো কিছুই করলাম না। ওই বেলাল এমন ভাবে নবীর মহাব্বত করত, নবীর জন্য সব কিছু উজাড় করে দিল। এই জন্য আমার আল্লাহ, আমার আল্লাহ বেলাল এমন ইজ্জত দিয়া দিছে, ইসলামের প্রথম মুয়াজ্জিন বানায়া দিছে কালো হাবশি বেলাল রে। কথা কন্যা ঠিক কিনা? কালো হাবশি বেলালে ভালোবাসলো ওই পাগলে, ও বলি কালো হাবশি বেলালে ভালোবাসলো ওই পাগলে, ও ইসলামের প্রথম মুয়াজ্জিন, ইসলামের প্রথম মুয়াজ্জিন বানাইলেন রব্বানা। মদিনা মদিনা আসে মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা আসে না, বলো না মদিনা মদিনা আসে মুমিনের ঠিকানা। হায় হায় দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে হও না নবীর দিওয়ানা। মদিনা ঠিকানা বলো না মদিনা মদিনা আসে মুমিনের ঠিকানা। হায় হায় নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী বলেন নবীর প্রিয়, জোরে নবী খুশি হবে, নবী খুশি হবে। হযরত আবু বকর সিদ্দিকী ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যায়া দেখো মদিনা মদিনা। আহা মাশাআল্লাহ, জোরে মাশাআল্লাহ। ঠিকানা বলো না মদিনা মদিনা।
মিনের ঠিকানা। হায় হায় দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা আশেক মুমিনের ঠিকানা বলো না মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। খুশি না বেজার? আরো জোরে বলেন না, খুশি না বেজার? বাজান আমি বারবার কইতাছি আমার একটু সারেন, কন্যা ছাড়তাম না, এমনে জ্বালাইলে কি হইব নি? আমার তো আবার আরেকটা যাইতেই বুঝতেছেন না কি লিগা। এই ফয়সাল ভাই এমনি নিয়ে আটকাইছেন আমার আইন না, আমি আইতাম না কইছিলাম। ওই যে ফয়সাল দেখছেন নি, এই ফয়সাল ভাই আমার আইন না আটকে দিছে।
হুজুর ভাল লাগে,
ফয়সাল ভাই ওই বেটা কথা বেটাটা আবার আমার আবার সবলে দৌড়ানি দেয় না, আবার কে কইব কইব কি ও আইলেন না জিতে।
সময় দিকে চাইতে আছে মানুষ।
হ্যাঁ ওই কয় কি কয় কি দেখছেন? আল্লাহু আকবার কোন, দুই হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। খুশি না বেজার? কারা কারা বেজার হাত তুলেন। এইবার দোষী ভাই, এইবার দোষী, এইবার দশ দিন চোরের একদিন কিন্তু গৃহস্থের। নামাজ তো বেড়া, নামা নামা ধরছি নি এইবার। হ্যাঁ আমি এটাই কইছি, কিন্তু দৌড়মু ওই যে চিল্লা চিল্লা মারহাবা কর না। একটা প্রেমের মজলিস জমছে না বাজান? বলেন না জমছে না? এই মজলিসটা যদি আল্লাহর দরবারে কবুল হয়, বলেন হাসরের ময়দানে নাজাতের উসিলা হতে পারে কিনা? আরো জোরে বলেন না, পারে কিনা বলেন? ওই যে আমার খাদেম আমার কইতাছে বারবার দেখেন না উড়ে আর ভয়, মানে পারতাছে না, হুজুর নামেন না কি লিগা, এটা চাইতে এটা না গেলে তো আবার দৌড়াদৌড়ি। ওই ড্রাইভারও ইন্দা কতক্ষণ খাড়ায় গেছে, সিগন্যাল দেয় সিগন্যাল।
রোডে ঘাটে দোকানে মানুষগুলো আছে,
আল্লাহু আকবার কোন, আরো জোরে বলেন আল্লাহু আকবার বলেন। গভীর মনোযোগ, দশ মিনিট কইছেন, এটা কিন্তু ধরলাম।
রোডে ঘাটে মানুষ আছে।
গভীর মনোযোগ। আমার যুবক ভাইয়েরা, মুরব্বীরা, আমার নবীকে মহব্বত করলে কেমন লাভ জানার দরকার আছে না নাই? একটা হাদিসে মোবারক আপনাদেরকে শোনাই আজকে। ভাই সত্যি কথা, যদি একটা মাহফিল থাকতো তাহলে আজকে আপনাদের মন ভরে আলোচনা শোনাইতাম। যদি আল্লাহ কবুল করে ভবিষ্যতে আইলে একবারে আগে আগে বললে আমি একবারে একটা মাহফিলেও আপনাদের একটু মনোযোগ দিয়ে শোনাবো ইনশাল্লাহ। কারণ আপনাকে অ্যাটেনশনটা আমার কাছে খুব ভালো লাগছে, মন চাইছে না যাইতে, কিন্তু তারপরে যাইতে হইব, ওয়াদাটা রক্ষা রক্ষা করতে হবে। মারহাবা কন না, আরো জোরে কন না, মারহাবা বলেন।
নবীর মহব্বত করলে লাভ আছে না নাই? আরো জোরে কন্যা বাবা, আছে না নাই? ফয়সাল ভাই আইছেন? ফয়সাল ভাই, হ্যাঁ, ইন্দা বয়ান বয়ান দেখেন। আমার নবী বললেন, একটা হাদিস শোনাই বাজান। আনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা সাআ ক্বালা ওয়াইলাকা ওয়া মা আ'দাদতা লাহা ক্বালা মা আ'দাদতু লাহা ইল্লা আন্নী উহিব্বুল্লাহা ওয়া রাসূলাহু ক্বালা আনতা মা'a মান আহবাবতা। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীর প্রিয় সাহাবী খাদিমুর রাসূল হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমার নবীর কাছে অপরিচিত একজন বেদুইন এসেছেন। এই আন্না রাজুলান, এই অপরিচিত ব্যক্তি হলো একজন বেদুইন সাহাবী। এই বেদুইন সাহাবী নবীর কাছে এসেছেন। আমার নবীর কাছে আয়েশা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাতা সা, নবী আপনি আমার একটু বলেন না, ইয়া রাসূলুল্লাহ কিয়ামত কখন হবে? জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে বলে, পাগলা রে, ও পাগলা, কিয়ামতের কথা তুমি কেন জিজ্ঞেস করছো? এই পাগলা, কিয়ামতের জন্য তোর কিছু আসেনি। এই পাগলা, কিয়ামতের জন্য কি এমন বাহাদুরি আছে তোর? কারণ কিয়ামত এত ভয়ঙ্কর, যেই কিয়ামতের ময়দানে এমনটা হয়ে যাবে বাজান, পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে, মানুষগুলো পিঁপড়ার মতো উঠতে থাকবে, জমিনের মানুষগুলো আকাশের দিকে তাকায়া তারা জবান দিয়া সকলে একত্রে বলবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, হায় হায় কি শুরু হয়ে গেল। মানুষ শুধুমাত্র এই কথা বলতে থাকবে। আমার যুবক ভাইরা গো, ও মুরব্বী বাবারা, আমার নবী ডাক দিয়া বললেন, এই এই আমার নবী ডাক দিয়া বলে, এ পাগলা, এত ভয়ঙ্কর কিয়ামতটা হয়ে যাবে। কিরে সাউন্ডটা কমিয়ে দিছে ভাই, ওরা আসেনি ভীষণ লারে, একটু সাউন্ডটা দিও ভাই, ইউনিট কাটতো না, আমি আবার তো আজকে চিল্লাইতেছি না, বেশি চিল্লাই না, কমই চিল্লাইতেছি। আমার নবী ডাক দিয়া বললেন, পাগলা, কিয়ামতের কথা দিয়ে তুমি জিজ্ঞেস করেছ, ওই কিয়ামতের জন্য কি এমন আমল করেছ? এবার ওই পাগলা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা আদাতু লাহা, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো কিছুই নাই, নাই নাই নামাজ নাই, নাই হজ নাই, নাই যাকাত নাই, নাই সাদাকা নাই, নাই কোরবানি নাই, কিছুই নাই, কিছুই নাই, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো কিছুই নাই, ইল্লা হরফে ইস্তিসনা, হ্যাঁ তবে আমার একটা জিনিস আছে। আমার নবী ডাক দিয়া বলে, পাগলা রে, ও পাগলা, তোমার তো বললা নামাজ নাই, তোমার তো বললা রোজা নাই, তোমার তো বললা হজ নাই, তোমার তো বললা যাকাত নাই, তোমার কোনো কিছুই নাই ইল্লা, হ্যাঁ তবে কি এমন আছে? এবার পাগলা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, আমি আল্লাহ এবং আপনি নবীরে অনেক ভালোবাসি। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আরে হাত তুলে বলেন সুবহানাল্লাহ বলেন। লোকটা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ এবং আপনি নবীরে অনেক বেশি ভালোবাসি। আমার নবী ডাক দিয়া বলে, পাগলা রে ও পাগলা, আমি নবীরে তুই অনেক বেশি ভালোবাসস, ঠিক আছে পাগলা, আমি তোরে এই জন্য গ্যারান্টি দিতাম না, তবে তুই যেহেতু আমি নবীরে অনেক মহব্বত করস আর আল্লাহরে অনেক বেশি মহব্বত করস, তাহলে আমি তোরে একটা ওয়ারেন্টি গ্যারান্টি দেই। আমার নবী ডাক দিয়া বললেন, ও পাগলা, আনতা মা মান আহবাবতা, যারে তুমি ভালোবাসবা হাসরের ময়দানে তুমি তার সাথেই থাকবা। জোরে কন্যা সুবহানাল্লাহ। দুনিয়াতে তুমি যারেই ভালোবাসবা হাসরের ময়দানে তুমি তার সাথে থাকবা। দুনিয়াতে যদি আপনি আলেমকে ভালোবাসেন, হাসরের ময়দানে হাসর হবে আলেমের সাথে। দুনিয়াতে ওলি আল্লাহদেরকে ভালোবাসলে হাসর হবে ওলি আল্লাহদের সাথে। দুনিয়াতে যদি আপনি বিধর্মীকে ভালোবাসেন, হাসর হবে বিধর্মীর সাথে। দুনিয়াতে যদি মাদ্রাসার তালিবুল ইলমদেরকে ভালোবাসেন, হাসর হবে তালিবুল ইলমদের সাথে। দুনিয়াতে যদি মেসিরে ভালোবাসা জার্সি কিনেন, হাসর হবে মেসির সাথে। বুঝলেন? দুনিয়াতে যদি নেইমারের ভালোবাসেন, হাসর হবে নেইমারের সাথে। ছেলে পাঞ্জাবি কিনে না, কয় পাঞ্জাবি পরো না কেন? কয় পাঞ্জাবি পরলে আমার মানুষ মুরব্বি কয়, মুরব্বি কয়, বড় হুজুর কয়, কিন্তু তিন হাজার টাকা দুই হাজার টাকা দিয়ে নেইমারের জার্সি কিনে আসে না নাই? জোরে কন্যা, আসে না নাই? দুই হাজার দেড় হাজার টাকা দিয়ে মেসির জার্সি কিনে, অথচ বারোশো টাকা দিয়ে পাঞ্জাবি কিনতে চায় না। কথা বলেন না, ঠিক কিনা বলেন না? মাথার মধ্যে কপালের মধ্যে আর্জেন্টিনার পাগড়ি কি বলে পতাকা বাঁধে, কিন্তু মাথার মধ্যে টুপি দিতে চায় না। কথা কন্যা ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, এই দুনিয়াতে তুমি যারে ভালোবাসবা হাসরের ময়দানে তুমি তার সাথে থাকবা। এই জন্য আমার যুবক ভাইরা, ও মুরব্বী বাবারা, এই জন্য আপনারা জবানটা ছেড়ে দিয়ে বলেন, আমরা আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানমালের চাইতে বেশি ভালোবাসতে চাই কি চাই না? আরো জবান ছেড়ে দিয়ে বলুন, চাই কি না বলেন? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, পড়ুন আমিন। আর একটু জবানটা ছেড়ে দিয়ে বলেন আমিন। বাবাজিরা আমার প্রায় ঘন্টা হয়ে গেছে, আমি আপনাদেরকে বয়ান শোনালাম, আমি আর আমার ইচ্ছে থাকা সত্ত্বেও আর সময় দিতে পারছি না। এখন আপনাদের মাঝে চলে আসবেন আজহারি হুজুর আসবেন, মাশাআল্লাহ বলেন না? যিনারা মিশর আল আজহার ইউনিভার্সিটি থেকে যিনারা গ্র্যাজুয়েশন সম্পন্ন করে বাংলাদেশে এসেছেন।
আজহারি একটু পরে আসবে।
হ্যাঁ, এখন কি আসবে?
আজহারি হিসাবে একটু পরে আসবে।
ও আচ্ছা, ওই ভাই কি জানি নাম, এর নাম আব্দুল কুদ্দুস রাজা ভাই।
হ্যাঁ, আব্দুল কুদ্দুস রেজা।
আমরা একসাথে মাহফিল করছি ফরিদ ইয়াতে শরীয়তপুরে, মাশাআল্লাহ ভালো বয়ান করবে, এখন আপনাদেরকে শোনাবে ইনশাআল্লাহ। আপনাদের এলাকার পরিচিত মানুষ। তবে বাজান আমার জন্য দোয়া করবেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমার জন্য দোয়া করেন, আল্লাহ যদি কবুল করে, যদি ভবিষ্যতে কখনো আসি ওই দিন একটু আমার আগে আগে বললে আমি একটু বেশি সময় দেওয়ার চেষ্টা করব।
আল্লাহ যেন আমাদের প্রত্যেকে কবুল করে পড়ুন, আমিন। এই যে শেখদেই ফালতালুক হাফিজিয়া মাদ্রাসা, মাদ্রাসার প্রতি সুনজর রাখবেন তো। এই মাদ্রাসা আপনার, এখানে কোরআন তেলাওয়াত হচ্ছে, আপনার এলাকায় রহমত নাজিল হচ্ছে, কোরআন তেলাওয়াত হচ্ছে, আপনার বাবার কবরের আযাব মাফ হচ্ছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মাদ্রাসার প্রতি খেয়াল রাখবেন, সুদৃষ্টি রাখবেন, শারীরিক মানসিক আর্থিক সব দিক দিয়ে খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। আর আমি গুনাহগারের কথায় যদি কেউ কোনো ধরনের কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে আমি গুনাহগার আপনাদের কাছে ক্ষমা চেয়ে গুনাহগার বিদায় আরজ করছি, দোয়া করবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই বলে মারহাবা, আরেকটু মহব্বতে বলেন মারহাবা। অত্যন্ত চমৎকার সুললিত কণ্ঠে আলোচনা করলেন হযরত মাওলানা রিয়াজুল ইসলাম সাইফি, বারাকাল্লাহু ফি হায়াতি। সবাই বলেন আমিন। সম্মানিত সুধী, প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সম্মুখে মূল্যবান আলোচনা রাখবেন অত্র পালতালুক জামে মসজিদের সম্মানিত পাঞ্জেগানা ইমাম হযরত মাওলানা হাফেজ আব্দুল কুদ্দুস রেজা আশিকি সাহেব। সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে কিছু কথা তুলে ধরবেন, কিছু কথা বলবেন। হযরতের আলোচনার পূর্বে একটি নাতে রাসূল পরিবেশন করবে মোহাম্মদ নাইম পাটোয়ারি। মোহাম্মদ নাইম।
আসসালামু আলাইকুম। নাতে রাসূল রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাদি। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাদি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম।
বিশ মিনিট, হ্যাঁ বিশ মিনিটের ভিতরে গুছাই সারিয়ে লাইন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
নবী রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় নবীজির গান। উস্তুহে না নানা একটি খেজুর গাছের নাম, যেটি ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, যেটি ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। উস্তুনে হানানা একটি খেজুর গাছের নাম, যেটি ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটি নবীর বিরহে সদা কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে। হতবাক হয়ে দেখে যত সাহাবা একরাম, হতবাক হয়ে দেখে যত সাহাবা একরাম। রহমতে আলম নূরে মুজাসসাম।